সংসদীয় গণতন্ত্রের নিয়মে ভারতবর্ষের সম্মানীয় উপরাষ্ট্রপতি মহাশয়কে যেভাবে তৃণমূল কংগ্রেসের মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় কুরুচিকর মন্তব্য করেছে, তার বিরুদ্ধে আজকে যেভাবে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি সম্পর্কে করছে, তার বিরুদ্ধে আজকে সর্বস্তরের থেকে ধিক্কার হচ্ছে।
ভারতের উপরাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের উপর তৃণমূল সাংসদ সহ গোটা আইএনডিআই জোটের সদস্যদের কুরুচিকর ও অসভ্য আচরণের বিরুদ্ধে বিজেপির ধিক্কার মিছিল। রাজ্যের বিভিন্ন জায়গায় পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের বিজেপি তমলুক নগর মণ্ডল 5-এর পক্ষ থেকে হলদিয়া মেচেদা রাজ্য সড়কে ধিক্কার মিছিল ও কুশপুতলিকা দাহ করে বিজেপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলেই তমলুকের শঙ্কর আড়া বাসস্ট্যান্ড থেকে মিছিল করে হাসপাতাল মোড় হয়ে আবার শঙ্কর আড়ায় মিছিল শেষ করে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা দাহ করে বিজেপির নেতাকর্মীরা।
রাষ্ট্রপতিকে আক্রমণ করলো কেন মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়? জবাব চাই, জবাব দাও। যদি আক্রমণ করলো কেন মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়? জবাব চাই, জবাব দাও। যদি আক্রমণ করলো কেন মাতাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়? জবাব চাই, জবাব দাও। যদি আক্রমণ করলো কেন তৃণমূল কংগ্রেস? জবাব চাই, জবাব দাও। জবাব দিতেই হবে। 1, 2, 3, 4। 1, 2, 3, 4।
দেখুন, ভারতবর্ষের কৃষক পরিবার একজন মানুষ আমাদের ভারতবর্ষের উপরাষ্ট্রপতি হয়েছেন। ওনাকে আজকে যেভাবে তৃণমূলের একজন সাংসদ, আমার নাম উচ্চারণ করতে ঘৃণাবোধ হয়, সেই সাংসদ যেভাবে পার্লামেন্টের সামনে ওনাকে নানান অঙ্গভঙ্গি, কুরুচিকর পূর্ণ অশ্লীল আচরণ করেছেন, অঙ্গভঙ্গি করেছেন, সেই কারণেই আজকে ভারতবর্ষের সমস্ত কৃষক পরিবারের কাছে এটা খুবই বেদনাদায়ক। সেই কারণে আমরা ভারতীয় জনতা পার্টি তমলুক নগরমণ্ডলের পক্ষ থেকে আজকে ওই তৃণমূলের সাংসদের কুশপুত্তলিকা দাহ করলাম এবং একটি ছোট্ট বিক্ষোভের আমরা কর্মসূচি আজকে আয়োজন করেছিলাম। সেই আয়োজন আমরা আজ কর্মসূচি আমরা পালন করলাম।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.